রাসমণি, আমরা কোথায় আছি?
New market.
Kolkata New Market, ঠিক আছে। আর এটা হচ্ছে মানুষ দিয়ে চালানো, মানে পায়ে হেঁটে পায়ে হেঁটে রিক্সা, পেট্রোল ছাড়া রিক্সা। এই
এটা কোন দিক দিয়ে যাইতেছে?
আপনি সাবধানে যান, মানে আপনার কষ্ট করার দরকার নেই, আস্তে আস্তে যান, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আরামসে যান, প্রবলেম। দাদা দৌড়াচ্ছে, বললাম যে দাদা দৌড়াইয়েন না, আপনি আস্তে যান, সমস্যা নেই, আরামসে চলে যান, আমাদের কোনো তাড়াহুড়া নেই, আমরা আরামসে চলে যাব। তো দাদা অনেকটা দৌড়ে দৌড়ে পড়ে যেতেছে আর কি। দাদা বৃদ্ধ লোক, কিন্তু ওনার কাজটাই তো এটা। এই আজকে ছুটির দিন অবরোধ করে রাখছে, ইন্ডিয়াতে আন্দোলন চলতেছে, এই জন্যে একদম রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। অন্যান্য দিন আমরা যখন আসি মার্কেটে তখন অনেকটাই ভিড় থাকে, প্রচুর পরিমাণ, কিন্তু আজকে অনেকটাই ফাঁকা। আর বিশেষ করে হচ্ছে বাংলাদেশ থেকে তো এখন আর ভিসা দিচ্ছে না, তো পুরনো ভিসা যাদের লাগানো আছে শুধু তারাই আসতেছে ইন্ডিয়াতে।
হ্যাঁ চলো। এই যে এখন যাই মেট্রো রেলে উঠবো।
আর এই জন্য অনেকটা বাঙালি শূন্যই বলা চলে কলকাতা নিউ মার্কেট। এই যে এইসব রাস্তা দিয়ে আমরা মানে হেঁটে গেলে অনেকটা কষ্ট হতো, এরকমের ভিড় থাকতো, কিন্তু বর্তমান পরিস্থিতি এরকমেরই যে রাস্তা একদম ফাঁকা। এই যে আমরা সারাক্ষণ একা একা গান গান গায়, কথা বলে। কি ম্যাম? ও মার্কেট স্ট্রিট থেকে আমরা নিউ মার্কেটের লাস্ট প্রান্তে যে মেট্রো রেলের যে এসপ্ল্যানেড রাস্তার এই পারে, এখান থেকে আমরা নিলাম ষাট টাকা দিয়ে। তো দাদা ষাট টাকাই চাইছে, ষাট টাকাই দিলাম।
নিলাম, মানে আর দাম দামি করিনি, অনেকটা দাদার অনেকটাই কষ্ট হয়ে যায় এই জন্যে। ট্যাক্সি আছে, ট্যাক্সি নিলে হয়তো একশো টাকা নিত। টোটো আছে, টোটো ষাট টাকাই নেয়। এখানে ওভারে হুম অনেক দোকান আছে, যে রাখা বলতেছে শাড়ির দোকান দেখাইতে, গলা কাটা দাম এই শাড়িগুলো এইসব দোকানে প্রচুর পরিমাণ। যে নিউ মার্কেট এরিয়াতে যেই সব শপিং মলগুলো আছে ওইখান থেকে, মানে ওই সাইড থেকে নিলে যেটার প্রাইস এক হাজার টাকা, এটা এখানে ভিতরে পঁচিশশো টাকা, তাও আবার ফিক্সড প্রাইস। বুঝেন কি অবস্থা। কিন্তু তাদের কাছে কিছু নিউ কালেকশনও আছে, শুধু এটার জন্যই হয়তো বেশি নেই। যে নিউ মার্কেট এরিয়াটা মোটামুটি অনেকটাই মানুষ শূন্য বলা চলে, কারণ বাঙালিদের এখন অনেকটা কম আসা হয় নিউ মার্কেটে।
বাবা আমার বলছিল যে বোমালে মাছু আরেকটা।
আচ্ছা আজকে তুলে দেবো। যে অনেক জুতোর সুন্দর সুন্দর কালেকশন আছে, কাশ্মীরি জুতো, শপিং মল আছে এখানে। যে ধরনের লোক অনেক আছে, মাইকিং দিয়ে পরে টাকা উঠায়। পকেটটা অনেকটা আপডেট হয়ে গেছে এখন।
এখন আবার বোঝা যায় দেখো যে মানুষ হচ্ছে।
এইখান দিয়ে মানে খালি পায়ে হাঁটা, মানে হেঁটে যাওয়াটা, বলতে চাইতেছে যে হেঁটে যাওয়াটা এখানে খুব কষ্ট হয়ে যেত, এত মানে ভিড় থাকতো এই জায়গাটা, এই কলকাতা নিউ মার্কেটে, ঠিক আছে। এই যে একটা বাটা শপ আর মুভ হয়ে আছে এখানে, এখানে হচ্ছে বাজার কলকাতা, ওইগুলোর আশেপাশে প্রচুর পরিমাণ ভিড় হতো। তো আজকে দেখতেছি যে আসলে একদম কোনো ভিড় নেই,
বিল্ডিংটা দেখো এদিকে এদিকে।
ভিড় নেই, একবারে শূন্য, পুরনো সেই এগুলো ফিয়েস্তা। আর মানে কথা বলতে পারতেছি না আজকে, ডায়েট কন্ট্রোলে আছি, সারাদিন কিছুই খাওয়া হয়নি তেমন একটা, ওই নিউট্রিশন ছাড়া। তো মানে কথা যে বলবো জোরে জোরে, মানে ওইটাও পারতেছি না আমি।
সত্যি।
মার্কেটগুলো সবগুলোই খোলা আছে, কিন্তু মানুষ অনেকটাই কম, মানে বিক্রেতায় পুরোই ভরপুর, ক্রেতা কম, ক্রেতা নেই। আগে রাস্তা দিয়ে হাঁটলে কি হতো, একশো জনের মধ্যে আশি জনের উপরেই বাঙালি ছিল, কিন্তু এখন বাঙালি আছে, এখনো বাঙালি আছে, কিন্তু আগের তুলনায় অনেকটাই কম, অনেকটাই কম একদম। অবস্থা খুবই খারাপ। এই কলকাতা বাজারের যে বিক্রেতারা, তাদের কপালে হাত, এরকমের একটা অবস্থা। আর এই সুযোগটা কাজে লাগায় মানে এখন যারা মানে আমার মতন যারা কলকাতাতে আসতেছে, টাকার রেটটা মানে এতই কম, মানে শরীরে একবারে লাগার মতন রেটটা কম। মানে আসলে এটা একটা সিন্ডিকেট হয়তোবা। আগের বার আসছিলাম তখন বাহাত্তর টাকা, আমি আরো চারবার আসছি, তো তখন বাহাত্তর টাকা একাত্তর টাকা সামথিং ছিল। তো এবার এসে সাতষট্টি টাকা আটষট্টি টাকা, লাস্টে সর্বোচ্চ দর পেলাম উনসত্তর টাকা, মানে এর থেকে উপরে আর পেলামই না। তো আগে ব্যাংক থেকে টাকা উঠলে কোনো চার্জ নিত না, শুধু আর ব্যাংকে টাকা গেলে সাথে সাথে ওই টাকা অনুযায়ী দিয়ে দিত। কিন্তু আজকে যা দেখলাম নিউ মার্কেট এসে, ওই প্রতি দশ হাজারে নাকি দুশো টাকা তাদের চার্জ দিতে হয়। এটা আসলে মানে খুবই খারাপ লাগলো, কারণ দশ হাজারে যদি দুশো টাকা চার্জ দিতে হয় ইন্ডিয়ান রুপি, তো তাহলে তো ওই রেটের তুলনা থেকে অনেকটা কম পড়ে যাবে। তো আসলে ব্যাংকে থেকে তো কোনো ধরনের খরচ নেওয়ার কথা না, মানে আমি খরচ দিইনি আগে কখনো, কিন্তু আজকে আমার কাছে খরচ চাইলো, তো আমার কাছে ক্যাশ ছিল, শুধু ক্যাশটি এক্সচেঞ্জ করলাম, ব্যাংকেরটা করলাম না। আর ব্যাংকে কার্ডেও অনেকটাই দেখলাম লস, কারণ কার্ডে হচ্ছে ছেষট্টি টাকা বিরাশি পয়সা এরকমের, তো এটা তো আরো বড় ধরনের লস, এই জন্যে কার্ডে ব্যবহার করতেছি না।
এখন আবার তো আসেনি, আজকে শেষ না।
ব্যাংক থেকে সরাসরি ব্যাংক ট্রান্সফার করে ওটা ব্যবহার করা হবে, এছাড়া অনেকটাই লসের মুখ দেখতে হবে। তবে অনেকটা ভালো লাগছে যে আগের আগে ক্রেতাদের মানে চাহিদা অনেক বেশি ছিল, কিন্তু এখন ক্রেতাদের চাহিদা সরি বিক্রেতাদের চাহিদা অনেক বেশি ছিল, তো এখন বিক্রেতাদের চাহিদা কম, মানে কাস্টমার যা চাইতেছে খুব কম রেটেই বিক্রি করা চলে আর কি, মানে সীমিত লাভে বিক্রি করতেছে এখন, এখন আর মানে আগের মতন করে না।
কলকাতা পৌরসভা।
ক্রেতার চাহিদাও কম, বিক্রেতার চাহিদাও কম। এই এই কলকাতার ট্যাক্সি, নাম করা একবারে সিল মারা ট্যাক্সি কলকাতার।
আর আজকে সবচেয়ে প্যারাদায়ক জার্নি আমার, কলকাতায় এত খাবার, মানে অনেক সুস্বাদু খাবার আছে, অনেক ধরনের খাবার আছে খাবার মতো, কিন্তু আমি আজকে খেতে পারলাম না। ওই আমি ডায়েট কন্ট্রোলে থাকার কারণে আজকে আমার উপরে একটা এক্সপেরিমেন্ট চলতেছে কম খাওয়ার জন্য। এটার জন্য আমার লিটন দা আছে একজন, মানে সম্মানিত লোক, আমার অনেক কাছের লিটন দাদা। লিটন দাদা আমাকে আজকে না খেতে বললো, তো এই লিটন দাদার জন্য আমি আজকে না খেয়ে থাকলাম। কথা মতো চলতেছি। যদি আমার শরীরটা যদি অনেকটা ফিট হয় তাহলে আমি অনেকটা আনন্দিত হব। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত নিয়ে আসলাম। এইখানে রাস্তা পার হব অথবা এই দিক দিয়ে সরাসরি মেট্রো রেলে ঢুকে যাব। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার কষ্টটা হচ্ছে শুধু আপনাদের জন্য, আপনাদের এই বিনোদন দেখানোর জন্য, এই ভিডিওগুলো দেখানোর জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।